ত্রিপুরা রাজ্যে বর্তমানে বিশ্বকর্মা পূজাকে টেক্কা দিয়ে এগিয়ে চলছে গণেশ পূজা। রাজ্য জুড়ে ছোট বড় গণেশ পুজো এখন মোড়ে মোড়ে দেখা যায়। তবে আগরতলা শহরে বড় আকারে দুই তিনটি পুজো প্রত্যেক দর্শনার্থীদেরই নজর কাড়ে। তার মধ্যে জ্যাকসন গেট স্থিত একদন্ত সামাজিক সংস্থার গণেশ পুজো দর্শনার্থীদের অনেকটাই নজর কাড়ে। এই বছরও তারা বড় আকারেই গণেশ পুজোর আয়োজন করতে চলেছে। গণেশ পুজোকে সামনে রেখে আজ তারা অনুষ্ঠিত করল খুঁটি পূজা। আগামী ছয় সেপ্টেম্বর থেকে তাদের পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। পূজা চলবে সাত সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত। চার দিন ব্যাপী থাকবে বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড।
একদন্ত ইউনিট অফ সোশ্যাল অর্গানাইজেশনের পক্ষ থেকে এটা হয়েছে আমাদের দ্বিতীয় বর্ষের পুজো। গত বছর গোটা রাজ্যব্যাপী সাড়া জেগেছিল আমাদের এই পুজো বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে, এবং এবারও আমাদের পুজোয় বিভিন্ন সামাজিক কর্মসূচি থাকছে। যেমন সামনের মাসের দু তারিখেই আমাদের রক্তদান শিবির হতে চলেছে। এবং এবার পুজোর আমাদের যেটা বিশেষ আকর্ষণ, আমরা সবাই ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় একজন প্রভুজিকে চিনি, ভাগবত প্রভুজি, একদম ছোট্ট একটা বাচ্চা ছেলে, যার নাকি প্রথমে ওর মুখে শুনেছিলাম যে হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণা বলো। এই প্রভুজিকে আমরা আনার জন্য অনেক বৃন্দাবনে কন্ট্যাক্ট করেছি, করে ওনার ওনার যারা ম্যানেজার আছেন ওনাদের সাথে কথা বলে ওনাকে আমরা আনার ব্যবস্থা করেছি। উনি ছয় তারিখ আসবেন।